আমরা বাড়িতে কেউ ছিলাম না ভাই, দেখেন আগুন লাগিয়ে দিয়ে গেছে কিরকম করে ভাই। একটা পুরুষ লোক ছিল না, মহিলাগুলো গোসল করতে গিয়েছে, দেখেন ভাই এটা আগুন লাগিয়ে দিয়ে গেছে ভাই, দেখেন কিরকম করে আগুন লাগিয়ে দিয়ে গেছে ভাই, দেখেন এটা কিভাবে পরের মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে।
লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের দোলাপাড়া গ্রামে বাড়ি ভিটার জমি নিয়ে বিরোধের জের ধরে পরিকল্পিতভাবে চাচাতো ভাইয়ের ঘরবাড়ি ও খড়ের গাদায় আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে।
মানে সারাটা দিন কাজ কাম করিয়ে মানে গোসল করে গেছি, আর পুরুষ মানুষ সমস্ত বড় খাতা চলে গেছি। এইখানে আসি দেখি ওই সবাই দুইজন আসছে, আনজাল আসছে, আলী এসছে, বেলাল আসছে, সমস্ত আসছে। আসিয়ে দেখি ওইখানে আগুন ভর ভর করে উঠতেছে। তখন আমরা সবাই চিল্লি চিল্লি করতেছি। তখন এই এক এক সবাই চিল্লি চিল্লি করিয়ে তো আমরা আগুন নিভাইতে পারছি না।
আসিয়া গোয়াল ঘর ভাঙি ফেলাইছে।
তারপর যে ফায়ার সার্ভিসকে ফোন করে, তারপর ফায়ার সার্ভিস আসিয়ে আগুন নিভাইল।
সাতাইশ জুলাই সন্ধ্যায় হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের দোলাপাড়া ছয় নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আবেদ আলীর পুত্র সাবেত আলী ও তার পরিবারের পুরুষ সদস্যরা বাজারে থাকায় তার চাচাতো ভাই ও ভাতিজারা বাড়ির সামনে এসে হুমকি ধামকি দিতে থাকেন। সে সময় বাড়ির মহিলারা বের হলে অতর্কিতভাবে গরুর ঘর ও খড়ের গাদায় আগুন লাগিয়ে দিয়ে পালিয়ে যান।
মিথ্যা মামলায় তারা হারে যাবে বিদায়। আমরা যখন সবাই কও ভাই বাজারে গেছি, আমার বাজারে একটা ছোট দোকান আছে, আমি যখন শুনি ফোন করলাম যে আগুন লাগিয়ে দিয়ে আমার পালাইছে, তো জিজ্ঞেস করলাম কায় কায়, যে আমজাদ, আলী, বেলাল, আরও আমার যতগুলো আছে সবাই। পরে থ্রি ফোর নাইনে ফোন করি, করার পর আমি ফায়ার সার্ভিস আসার পরে আমি এখানে ঘটনাস্থলে আসি। সে তার বাবা এই বাড়িটা করে দিয়ে গেছে আজকে প্রায় চল্লিশ হইতে পঁয়তাল্লিশ বছর, এবং দাদার কবর আমার বাড়ির সামনে, আপনি দেখেন কবরটা আছে কিনা, দাদা এবং দাদির কবর। এই বাড়ি দেওয়ার কারণে এবং আমার চাচা ওই আমার বাপের কেনা সম্পত্তি আমার বাপের কাছে নিয়ে এই দোলার দেয়। দেখেন রাস্তার বগলে নাই, এটা ওদের জমি। আমরা এই দোলা বাড়িতে মাটি তুলিয়া বাড়ি করার কারণে বাড়ির টিন টিন এই যে এরকম ভাঙি যাওয়ার কারণে বাড়ি মেরামত করতেছি। এই মুহূর্তে এরা এখন মামলা দিয়ে আমাদের বাড়িকে আটকানোর জন্য আজ দুই মাস দুই মাস থেকে এইভাবে রাখছে আমাদের, যার কারণে এরা এই আক্রমণাত্মকভাবে আমরা আজকে বাড়িতে ছিলাম না, এরা সবাই মিলি বাড়িতে, আমরা যখন চলে যাই এরা বাড়ি দখল করার জন্য আসছে। বাড়ি দখল করার জন্য আসার পরে যখন স্কুল না পায় মহিলারা চিল্লায় উঠছে, তখন আগুন দিয়ে পালিয়ে যায়।
প্রত্যক্ষদর্শী ও এলাকাবাসীর বরাতে জানা গেছে, দোলাপাড়া গ্রামের জোবেদ আলীর পুত্র আমজাদ হোসেন, বেলাল হোসেন, তবারক হোসেন জাদু, জাফর আলীর পুত্র আজিজুর রহমান সহ আরও কয়েকজন মিলে সাতাইশ জুলাই সন্ধ্যার দিকে আক্রমণাত্মকভাবে সাবিত আলীর বাড়িতে হামলা চালায়। ঝগড়ার এক পর্যায়ে বাড়ির সম্মুখে থাকা গরুর ঘর ও খড়ের গাদায় আগুন লাগিয়ে দেন।
জরুরি সেবা নম্বর ট্রিপল নাইনে ফোন দিলে হাতীবান্ধা ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়।
যে এদের বাবার পঁয়ত্রিশ সম্পত্তি, ওই এনারা যে বাড়িতে আগে আছে ছিল ওই বাড়িতে আছে, আর ওরা যে বাড়িতে আসলো ওই বাড়িতে আছে।
আরে আমার কত যে এটা পিছনে আর পাগল করলাম যে সবাই বাড়িতে দিলাম,
এখন আমার হ্যাংনাম করতেছে যে জমি পাল্টাপাল্টি এটা ওটা দাসুক ফুসুক করার জন্য এরা কিন্তু অফিস আদালত কোর্ট কাছারি করতেছে, আমি এইটুকুই জানি।
পরে কথা কাটা সাংবাদিকের সাথে কথা।
কিন্তু আগে তো পুরানো এইটাই ছিল, তো এটা তো আগে বাপ বাপ দাদার থেকে এটা ছিল।
ঘরবাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় আবেদ আলীর পুত্র সাবেত আলী বাদী হয়ে চারজনের নামে হাতীবান্ধা থানায় মামলা দায়ের করেছেন। অভিযোগের প্রেক্ষিতে দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দিয়েছে হাতীবান্ধা থানা পুলিশ। ফরহাদ হোসেন, নেতৃত্বের কণ্ঠস্বর, লালমনিরহাট।